নমস্কার, আমি রবিনাথ বেসরা, আর এই মুহূর্তে আমি আছি বোল্লাকালীতে। হ্যাঁ, এই বছরের একটা বিরাট বড় একটা মেলা হয় এখানে, তিন চার দিন ধরে ব্যাপী এই মেলাটা হয়ে থাকে। তো আমি কোনোদিনই আসিনি এই বোল্লাকালীতে, ঠিক আছে, এই প্রথমবার আসলাম। তো এসেই আমি এখনো টেম্পলে পৌঁছাইনি। পাঁচশো বারো নং জাতীয় সড়কে যে গেটটা, প্রধান গেটটা রয়েছে, ঠিক আছে, ওখান থেকে টেম্পলের দূরত্ব না করে দুশো মিটার হবে। তো আমি এখনো টেম্পলে পৌঁছাইনি, যাচ্ছিলাম। তো যাওয়ার পথে রাস্তায় এই একটা মেসেজ আমার আমি দেখতে পেলাম, ঠিক আছে, যে মেসেজটা একবারে বিদ্যুৎ সংযোগ একটা মেসেজ রয়েছে। তো এখানে যে মেসেজটা দিতে চাইছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, কি কি মেসেজ দিচ্ছে তোমার বিদ্যুৎ দপ্তর থেকে, ঠিক আছে, কি করা উচিত কি করা উচিত নয়। এখানে যে পোস্টারগুলো দেওয়ানো আছে দেওয়া আছে, ঠিক আছে, সেগুলো তোমাদের একটা দেখানোর চেষ্টা করবো, আর এগুলোর সম্বন্ধে একটু করে ডিসকাস করার চেষ্টা করবো। তো ইতিমধ্যে আমি মেলাতে রয়েছি, মেলাতে পাশে এখানে এখন স্টাফ রয়েছে, ঠিক আছে, অনেক কিছু ব্যানার দিয়ে রেখেছে, এখানে অনেক কিছু মেসেজ বার্তা প্রদান করছে জনসাধারণের স্বার্থে, যেগুলো আমরা বিদ্যুতের অপব্যবহার করছি বলে মনে হচ্ছে, সেই জন্য এগুলো সমস্ত জিনিসগুলো করা হচ্ছে, ঠিক আছে। তো এই মুহূর্তে মেলায় রয়েছি। তো কাকু আপনি যদি এদিকে আসবেন, তো এই যে মেসেজটা আপনি দিচ্ছেন, ঠিক আছে, এটা কি সব জায়গায় হচ্ছে এটা?
এটা প্রথম বল্লাতেই বোধহয় চালু করলো নাকি সাহেবরা, বল্লাতেই চালু করলো এবার থেকেই চালু করলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা সব জায়গায় দেওয়া হচ্ছে সেফটির ব্যাপারে, সব জায়গায় মেসেজ দেওয়া হচ্ছে যে সেফটি সতর্কভাবে বাড়িতে বিদ্যুৎ যে চলছে, সব তার ছিঁড়া থাকলে যেন লোক না যায়, খুঁটি যেন দেখে দিয়ে পড়ে, সব দেখে শুনে লোকে ব্যবহার করতে বলেছে।
আচ্ছা, হ্যাঁ।
যেন পোস্টার দেওয়া আছে, ওই যে প্লাগে, খালি প্লাগে যেন হাত না দেয়, সকেট লাগায়, যখন তারে যে তার গেছে এখানে কাপড় শুকাতে না দেয়, তার পাশে সব, তার পাশে তার জুতে যে সব কিছু দেওয়া আছে, এই করা আছে আর কি, সব সব কিছু আমাদের নমুনা দেওয়া আছে।
তো এটা প্রথম দিন থেকে প্রোগ্রামটা চালু আছে, তাই না?
হ্যাঁ, কাল থেকেই চালু হয়েছে, কাল রাত থেকে।
কাল থেকে চালু হয়েছে, আর কতদিন হবে?
হ্যাঁ, কদিন করবে এখন দেখবে সাহেবরা, কালকে পরে ভিড় হয় কিনা দেখবে, সাহেবরা আসবে একটু পরে, দুটার পরে আসবে।
আচ্ছা, মানে প্রোগ্রাম প্রোগ্রামটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকে, তাই না?
তুমি সন্ধ্যার দিকে ঢুকো ভালো হবে। হ্যাঁ, সন্ধ্যা পরে দুটার পর থেকেই আরম্ভ হয়ে যাবে, দুটা আড়াইটা।
তো আপনার লোকজন কেমন মনে হচ্ছে এখানে মেলাতে?
ওরে বা পুরা ভিড়
পুরো ভিড়, তাই না? সন্ধ্যার দিকে সবচেয়ে বেশি হয়।
হ্যাঁ, আমার ভিডিও করা আছে কালকে, আমাদের করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্ধ্যার সময় লোকের আনাগোনা সবচেয়ে বেশি হয়, হ্যাঁ তিনি বলছেন। তো I think আমি সন্ধ্যা পর্যন্ত হয়তো থাকতে পারবো না, ঠিক আছে, আমার বাড়ি অনেকটাই দূরে। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে মেলাতে পৌঁছানোর, গন্তব্যস্থলে পৌঁছানো পর্যন্ত মিডিলে যে ঘটনাগুলো ঘটবে, প্লাস পৌঁছে যে দৃশ্যগুলো দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো, সেগুলো অবশ্যই একই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো আমি আপনাদের এই যে এই ব্যানারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো সম্বন্ধে তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করবো কি কি মেসেজ দিয়েছে এখানে। তো এই মুহূর্তে আপনারা যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক ধরনের মেসেজ বার্তা, ঠিক আছে। এই কি বলতে যাচ্ছে এই মেসেজের মাধ্যমে, লেখার মাধ্যমে, ঠিক আছে, আমি আপনাদের পরিষ্কার পড়ে শোনাচ্ছি, একটু জাস্ট খালি দেখবেন। বিদ্যুৎ লাইনের কাছে থাকা গাছে উঠলে মৃত্যু হতে পারে, ঠিক আছে, হতেই পারে। তারপর চলে আসি, এই খেলা শেষ খেলা নয় তো, ঠিক আছে। বিদ্যুতের খুঁটি খুঁটিতে জড়ানো আর্থিকের তার অথবা টানা তার স্পর্শ করলে মৃত্যু হতে পারে, সবাই জানেন। তো এখানে একটা দিনরাত <coughs> একটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করে অনায়াসে এর সম্বন্ধে জানতে পারেন। প্লাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight nine zero zero seven nine three one zero zero. বিপদে দেখলেই ফটো তুলে পাঠিয়ে দিন, আপনার অনেকটাই হেল্প করবে, ঠিক আছে। তারপরে চলে আসি অন্য একটা ছবিতে। এখানে লেখা আছে কি, বিদ্যুতের খুঁটিতে বা খুঁটির আশেপাশে গবাদি পশু বাঁধলেই ওদের অকাল মৃত্যু হতে পারে। আমরা সবাই জানি, কারণবশত হতেই পারে, ঠিক আছে। আপনি কোনো গবাদি পশু একটা পোলের নিচে বেঁধে রেখেছেন, কারণবশত তার ছেড়ে যেতে পারে ঝড় ঝঞ্ঝাতে, ঠিক আছে, তারটা জড়িয়ে যেতে পারে, প্লাস মৃত্যু হতে পারে গবাদি পশু। তারপরে চলে আসছে অন্য একটা ছবিতে। এখানে লেখা আছে রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটি, খুঁটিতে জড়ানো কোনো তার অথবা টানা তার প্রাণ কেড়ে নিতে পারে, ঠিক আছে। তারপর চলে আসছে অন্য একটা ছবিতে। এখানে লেখা আছে সেচের পাম্পে লুকিয়ে মৃত্যু দূত, ঠিক আছে। আপনি হয়তো জানেন না, গেছেন সেচের জমিতে, আপনার শর্ট কানেকশন হতেই পারে, আর্থিং হতেই পারে, সেই সেটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে। বিদ্যুৎ চল চালু থাকা অবস্থায় সেচের পাম্প তার সুইচ বা অন্য কোনো অংশে হাত দিতে হলে অবশ্যই সুইচ অফ করতে হবে, ঠিক আছে। আপনাকে সেটা সতর্ক থাকতে হবে, আপনাকে আগে সেটা আগে চেক করে দেখতে হবে যে কি অবস্থায় সেটা রয়েছে। তারপরে বলছে ছোট বলেই ক্ষমা নেই, বিদ্যুৎ প্রাণঘাতী, ছোটদের বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে রাখুন। তো এখানে বলছে আপনি যে ছোট আপনি বড়, এটা কোনো মেটার করে না। আপনি ছোট না আপনি বড়, এটা কোনো মেটার করে না। আপনি বিদ্যুতের সংস্পর্শে এলেই আপনার একটা দুর্ঘটনা ঘটতেই পারে, ঠিক আছে, একটা দুর্ঘটনা ঘটতেই পারে, সেটা আপনি এড়াতে পারবেন না। ভুল মানে ভুল, এখানে বড় করে লেখা রয়েছে। তারপরে অন্য একটা ছবিতে চলে আসি। এখানে লেখা আছে ঝড় বাদলে গাছ ভেঙে বিদ্যুতের তার ছিঁড়ে যায়, সবাই জানে সেটা, ছেঁড়া তার স্পর্শ এলে মৃত্যু অবধারিত। যখন যখন ঝড় ঝঞ্ঝা হয় তখন আমাদের বাড়ি থেকে বেরোনোটা উচিত নয়, কারণ বিদ্যুতের তার ছিঁড়ে গেলে আমাদের সেটা গায়ে এসে আমাদের একটা বিপদের সম্মুখীন হতে হয়, ঠিক আছে। তারপরে চলে আসে অন্য একটা ছবিতে। এখানে লেখা আছে সকেটে তার গুঁজে নয়, প্লাগ ব্যবহার করুন। আমরা অনেক সময় কি করি যে এরকম খোলা অবস্থায় যে তারগুলো থাকে সেগুলো আমরা সকেটে গুঁজে দিই, ঠিক আছে, গুঁজে আমরা তারের কারেন্টের কানেকশনটা নেই, কিন্তু এটা আমাদের ভুল, ঠিক আছে। আমরা প্লাগ ব্যবহার করে সেই জিনিসটা সমাধান করতে পারি, কিন্তু যে জিনিসটা আপনাদের মেসেজ দিয়ে বোঝাতে চেয়েছে সেটা কখনোই করবেন না। ভেজা হাতে সুইচ নয়, আমরা সবাই জানি যে ভেজা জিনিসগুলো খুব শর্ট সার্কিট হয়ে যায়। ভেজা হাতে যদি আমরা কোনো বিদ্যুৎ স্পর্শ করি সেটা আমাদের কানেকশনটা আমাদের শরীরে চলে আসে, আমাদের একটা বিপদ হতেই পারে। ভেজা হাতে কলিং বেল বা অন্য কোনো সুইচ অন বা অফ করতে গেলে মারাত্মক পরিণত হতে পারে। তারপর অন্য একটা ছবিতে চলে আসি। বিদ্যুৎবাহী তার বা বিদ্যুতের খুঁটি ইত্যাদির সাথে যুক্ত কোনো তারে জামা কাপড় মেলবেন না, এ ভুল জীবন শেষ হতে পারে, ঠিক আছে। আমরা অনেক সময় কি করি, তারের উপর আমরা কাপড় নেড়ে দিই, এটা কিন্তু ভুল। কখন যে কানেকশন হয়ে যাবে সেটা আমরা কেউ বলতে পারবো না, ঠিক আছে। তো এটা থেকে একটা সতর্ক থাকতে হবে আমাদের। তারপরে চলে আসি স্বপ্নের বাড়ি দুঃস্বপ্নের কারণ হতে পারে। আমরা অনেক সময় স্বপ্নের বাড়ি বানাই, স্বপ্নের বাড়ি কেমন কি, আমরা যে পোলগুলো খুঁটিগুলো থাকে সেগুলোর সংস্পর্শে আমরা বাড়িগুলো বানাই, দেখতে অনেকটা শো লাগে, অনেক কিছু অনেক রকম মনে করতে পারে, কিন্তু এটা আমাদের যে একটা দুর্ঘটনা বিপদ ডেকে আনতে পারে সেটা আমরা কখনোই ভাবতে পারি না, সেই জন্য আমাদের আগে থেকে সতর্ক থাকতে হবে, ঠিক আছে। আর নিচে যে নাম্বারটা দেওয়া আছে আরবার বলে দিচ্ছি আপনাদেরকে, eight nine zero zero seven nine three one double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি তার সমাধানটা করে নিতে পারেন। তারপরে চলে আসি জীবন নিয়ে খেলা খেলা নয়, ঠিক আছে। বিদ্যুতের খুঁটিতে উঠে কাজের চেষ্টা মানেই মৃত্যুর সাথে হাত মেলানো, ঠিক আছে। আমরা অনেক সময় পোলে উঠি কিন্তু বিদ্যুতের কানেকশানটা আমরা কাট করি না, ঠিক আছে। এই ভুলটা কখনোই করা যাবে না। আপনি আগে বিদ্যুৎটা দেখে নেবেন, হ্যাঁ ঘোড়া থাকে সেই তোমার ট্রান্সফরমারের ওখানে একটা ঘোড়া থাকে, সেখানে সেটা নেমেই আপনি বিদ্যুতের খুঁটিতে উঠবেন, নাহলে কিন্তু আপনার বিপদ আসতেই পারে, আপনি বিপদের সম্মুখীন হতেই পারেন, ঠিক আছে।